দশম এবং শেষ শিখ মানবগুরু গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং ছিলেন শিখ ধর্মের দশম এবং শেষ মানব গুরু। 1666 সালে ভারতের বিহার রাজ্যের পাটনায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাল্যকালে তার নাম ছিল গোবিন্দ রায়। তার পিতার নাম গুরু তেগ বাহাদুর এবং মাতা হলেন মাতা গুজরি। তার পিতা ছিলেন শিখ ধর্মের নবম গুরু। তার জন্মস্থান একটি বিশাল সৌধে পরিণত হয়েছে, যার নাম তখত শ্রী হরিমন্দর সাহেব। জীবনের প্রথম 5 বছর পাটনায় থাকার পর গুরু গোবিন্দ সিং পরিবারের সাথে পাঞ্জাবে ফিরে আসেন। উত্তর ভারতের হিমালয়ের পাদদেশে চক নানকি, যাকে শিবালিক রেঞ্জ বলে, সেখানে থাকতে আরম্ভ করেন। এখানেই তিনি পড়াশোনা করেছিলেন। তার পিতা তেগ বাহাদুরের কাছে কাশ্মীরি পণ্ডিতরা মুঘল সম্রাট আওরঙ্গজেবের ধর্মান্ধ নিপীড়ন থেকে রক্ষা করার জন্যে আবেদন করেছিলেন, কিন্তু তেগ বাহাদুরের উপদেষ্টারা তাকে সতর্ক করেছিলেন যে এই কাজে ঝুঁকি থাকতে পারে। তবুও তেগ বাহাদুর একটি শান্তিপূর্ণ সমাধানের জন্যে আওরঙ্গজেবের সাথে সাক্ষাৎ করেছিলেন। আওরঙ্গজেবের আদেশে তেগ বাহাদুর ইসলাম ধর্ম গ্রহণ করতে অস্বীকার করেছিলেন। তখন তাকে গ্রেপ্তার করা হয়। তার তিন সঙ্গী গুরু ভাইদের করাত দিয়ে কেটে, জলে সিদ্ধ করে, জীবন্ত আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। তারপরেও তেগ বাহাদুর বলেছিলেন, শির দেব, ধর্ম নয়। তখন দিল্লিতে প্রকাশ্য রাস্তায় 11ই নভেম্বর 1675 সালে তেগ বাহাদুরকে শিরচ্ছেদ করে হত্যা করা হয়। এরপর 1676 সালের 29শে মার্চ গুরু গোবিন্দ সিং শিখ ধর্মের দশম এবং শেষ গুরু হয়েছিলেন। শিখ গুরু হিসেবে অধিষ্ঠিত হওয়ার পরেও তিনি তাঁর পড়াশোনা চালিয়ে যান। এছাড়া মার্শাল আর্ট, ঘোড়ায় চড়া, তীরন্দাজিও শিখেছিলেন। পাঞ্জাবি ছাড়াও ফার্সি, আরবি, সংস্কৃত ভাষাতেও তিনি পারদর্শী ছিলেন।
গুরু গোবিন্দ সিং 10 বছর বয়সে প্রথম বিবাহ করেন। স্ত্রী হলেন মাতা জিতো। দ্বিতীয় বিবাহ করেন 17 বছর বয়সে, স্ত্রী মাতা সুন্দরী। তৃতীয় বিবাহ করেন 33 বছর বয়সে, স্ত্রী মাতা সাহিব কৌর। গুরু গোবিন্দ সিংয়ের 4 পুত্র। মাতা জিতোর 3 পুত্র হলেন পুত্র জুঝর সিং, জোরাবর সিং এবং ফতেহ সিং। মাতা সুন্দরীর পুত্র হলেন অজিত সিং। মাতা সাহিব কৌর ছিলেন গুরু গোবিন্দ সিংয়ের আধ্যাত্মিক স্ত্রী। তাঁদের কোনো সন্তান ছিল না। গুরু গোবিন্দ সিং প্রতিষ্ঠিত সমগ্র খালসা বাহিনীর মাতা ছিলেন সাহিব কৌর। 1699 সালে গুরু গোবিন্দ সিং তৈরি করেছিলেন খালসা বাহিনী। সেও এক কাহিনী। প্রচুর সংখ্যক শিখের সাথে গুরু ধ্যানে বসেছেন। ধ্যান ভাঙলে গুরু বলেন, কেউ কি নিজেকে গুরুর জন্যে উৎসর্গ করতে চায়? এগিয়ে আসেন ভাই দয়া সিং। তাকে নিয়ে গুরু তাঁবুতে ঢুকে যান। যখন বেরিয়ে আসেন তখন তরোয়াল থেকে ঝরছিল তাজা রক্ত। আবার জিজ্ঞেস করেন, কে গুরুর জন্যে আত্মোৎসর্গ দিতে চায়? এগিয়ে আসেন ভাই ধর্ম সিং। তাকে নিয়ে গুরু ঢুকে যান তাঁবুর মধ্যে। যখন বেরিয়ে আসেন তখন তার তরোয়াল রক্তে রাঙা। এইভাবে এগিয়ে এলেন আরও তিনজন, ভাই হিম্মত সিং, ভাই মোকাম সিং এবং ভাই সাহিব সিং, মোট পাঁচজন। শেষ হয় আত্মোৎসর্গ পর্ব। এরপর লোহার বাটিতে চিনি জলে গুলে অল্প করে খাইয়ে দেন এই পাঁচজনকে। তারা আবার জীবন ফিরে পায়। অন্য একটি কাহিনী অনুসারে এই পাঁচজন পুরুষের পরিবর্তে তিনি পাঁচটি ছাগলকে বলি দিয়ে পুরুষদের বিশ্বাসকে পরীক্ষা করছিলেন। এরপর পাঁচজনকে নিয়ে তৈরি হয় পঞ্চপেয়ারা, অর্থাৎ প্রিয় পাঁচজন। এই পাঁচজন হলেন খালসা বাহিনীর প্রথম পাঁচজন। ধীরে ধীরে আত্মসমর্পণ করতে ইচ্ছুক যুবক যুবতীদের নিয়ে গুরু গোবিন্দ সিং তৈরি করলেন বিরাট খালসা বাহিনী। এই বাহিনীর উদ্দেশ্য ছিল যে কোনোভাবে শিখ ধর্মকে রক্ষা করা।
এই বাহিনীর লোকেদের তিনি পঞ্চ ক ধারণের নির্দেশ দিয়েছিলেন। এগুলি হল কেশ, কাচ্ছা বা আঁটো পায়জামা, কড়া বা লোহার বালা, কঙ্গা বা চিরুনি এবং কৃপান বা তরবারি। হিন্দু দেবদেবীর পূজা ত্যাগ করে গুরু নানকের প্রবর্তিত নিরাকার ঈশ্বরের উপাসনা করতে তিনি সকল শিখকে উপদেশ দেন। খালসা বাহিনীর পুরুষদের সিং এবং মহিলাদের কৌর উপাধি দেওয়ার প্রথা তিনি শুরু করেছিলেন। এই বাহিনীর সদস্যদের কাছে নেশা, ব্যভিচার, হালাল করা মাংস খাওয়া, ধর্মের বিরুদ্ধে গেছে এমন লোকেদের সাথে সম্পর্ক রাখা নিষিদ্ধ ছিল। প্রথমে খালসা বাহিনীর সঙ্গে গুরু নানকপন্থী লোকেদের সংঘাত শুরু হয়েছিল। তখন গুরু গোবিন্দ সিং বলেন, সংস্কৃত ভাষায় খালসা শব্দের অর্থ শিষ্য। তিনি নিজেও গুরু নানকের শিষ্য। ধীরে ধীরে খালসা বাহিনী হয়ে ওঠে শস্ত্র, শাস্ত্র এবং চরিত্রের দিক থেকে এক উন্নত বাহিনী। সারা জীবনে গুরু গোবিন্দ সিং মোট 13টি যুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। এর বেশিরভাগটাই ছিল মুঘলদের বিরুদ্ধে, কয়েকটি শিবালিক পর্বতের জনগোষ্ঠীর বিরুদ্ধে। কয়েকটি যুদ্ধ হল 1688 সালে ভাংনানির যুদ্ধ, 1691 সালে নদাউয়ের যুদ্ধ, 1696 সালে গুলের যুদ্ধ, 1700 সালে আনন্দপুরের যুদ্ধ, 1702 সালে নিমগারের যুদ্ধ, 1702 সালে চমকরের যুদ্ধ, 1704 সালে আনন্দপুরের যুদ্ধ। 1704 সালে আনন্দপুরের যুদ্ধের সময় গুরু গোবিন্দ সিংয়ের মাতা গুজরি এবং দুই কনিষ্ঠ সন্তান জোরাবর সিং ও ফতেহ সিং গুরু গোবিন্দ সিংয়ের বাহিনী থেকে আলাদা হয়ে পড়েন। সেই সময় গুরুজির এক সেবক গঙ্গু তাঁদের তাঁর বাড়িতে আশ্রয় দেন, কিন্তু বিশ্বাসঘাতকতা করে নগর কোতোয়ালের কাছে তাঁদের ধরিয়ে দেন। ছোট্ট দুই শিশু ও তাঁদের ঠাকুরমার ওপর ধর্ম পরিবর্তনের জন্যে নিপীড়ন শুরু হয়। বাজি খাঁর দরবারে এসেও শিশুরা ঘোষণা করল, বাহে গুরু জি কা খালসা, বাহে গুরু কি ফতে। আমাদের দাদু তেগ বাহাদুর মাথা দিয়েছেন, ধর্ম দেননি। আমরাও প্রাণ দেব, ধর্ম নয়। এরপর দুই শিশুকে নির্মমভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দেওয়াল চাপা দিয়ে তাদের জীবন্ত কবর দেওয়া হয়। তারপর গলা কেটে হত্যা করা হয়। ঠাকুরমা মাতা গুজরি এই ভয়ানক খবর শুনে শোক সামলাতে না পেরে মারা গেলেন। চমকরের দ্বিতীয় যুদ্ধের সময় গুরু গোবিন্দ সিংয়ের বড় ছেলে অজিত সিং পিতার অনুমতি নিয়ে পিতার থেকে তরোয়াল নিয়ে যুদ্ধে গিয়েছিলেন। ভয়ঙ্কর যুদ্ধে বহু মুঘল সৈন্যকে হত্যা করার পরে সামনে থেকে না পেরে পিছন থেকে কয়েকজন মিলে অজিত সিংকে হত্যা করেছিল। এরপর একইভাবে আর এক পুত্র জুঝর সিং পিতার অনুমতি নিয়ে যুদ্ধে গেলেন, হত্যা করলেন বেশ কয়েক হাজার মুঘল সৈন্যকে। শেষে তিনিও যুদ্ধক্ষেত্রে প্রাণ বিসর্জন দিলেন। 1707 সালে মারা যান আওরঙ্গজেব। তাঁর ছেলেদের মধ্যে সিংহাসনের দাবি নিয়ে লড়াই শুরু হয়েছিল। বাহাদুর শাহ গুরু গোবিন্দ সিংয়ের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিলেন। জাজুর যুদ্ধে বাহাদুর শাহের হয়ে যুদ্ধ করার জন্যে তিনি শিখ বাহিনী পাঠিয়েছিলেন। তিনি বাহাদুর শাহের সাথে দাক্ষিণাত্যে গিয়েছিলেন। এই সময় শাহকে প্ররোচিত করে ওয়াজির খান দুজন আফগান ঘাতক জামশেদ খান ও ওয়াসিল বেগকে পাঠান গুরু গোবিন্দ সিংকে হত্যা করার জন্যে। তাঁরা অতর্কিতে গুরুকে আক্রমণ করে। এই আক্রমণে ক্ষতবিক্ষত হয়ে 1708 সালের 7ই অক্টোবর মাত্র 41 বছর বয়সে তিনি মারা যান। গুরু গোবিন্দ সিংয়ের মৃত্যুর পর আনুষ্ঠানিক শিখ গুরুর পদ লোপ পায়। কারণ গুরু গোবিন্দ সিং তাঁর জীবিতকালেই ঘোষণা করেছিলেন শিখদের পরবর্তী গুরু হবেন পবিত্র গ্রন্থ গুরু গ্রন্থ সাহিব। তাই তার মৃত্যুর পর গুরু গ্রন্থ সাহিব হল শিখদের চিরন্তন গুরু। তাঁর রচিত বিভিন্ন পুস্তক, কবিতা, ভজন এবং স্তোত্রগুলিকে একত্র করে তৈরি হয়েছে দশম গ্রন্থ, যা শিখদের কাছে প্রার্থনা ও খালসা আচারের একটি মূল্যবান গ্রন্থ হিসেবে বিবেচিত হয়। গুরু গোবিন্দ সিং হলেন শিখদের আদর্শ।
গুরু ধর্ম রক্ষা করে গেছেন সারা জীবন ধরে। কোনো মুসলিম তার কাছ থেকে সাহায্য চাইলে তাও তিনি করেছেন। জীবনে কোনো মুসলিম মহিলার সম্মানহানি হতে দেননি, মুসলিমদের কোনো পুণ্যস্থান ধ্বংস করেননি, কিন্তু নিজের অধিকার রক্ষার ব্যাপারে ছিলেন সচেতন। ধর্মকে কিভাবে রক্ষা করতে হয় জীবনের মূল্য দিয়ে তা দেখিয়ে দিয়ে গেছেন। তিনি ছিলেন এক শিক্ষিত সংস্কারী গুরু। যুদ্ধ করেছেন একেবারে সামনে থেকে। চোখের সামনে চার পুত্রের মৃত্যু তাকে তার কর্তব্য থেকে বিচলিত করতে পারেনি। এক আদর্শ গুরুর জীবন কেমন হওয়া উচিত সারাটা জীবন ধরে তার প্রমাণ দিয়ে গেছেন।